দেখতে ভালো। ক্ষীরাইকেও কিন্তু হার মানাবে নদিয়ার এই chapra. তো দেখো ক্ষীরাইয়ের থেকে কিন্তু অনেক বড় নদিয়ার এই chapra. চারিদিকে শুধু ফুল আর ফুল। তো ভিতরটাও ঘুরে দেখাবো। তো দেখো এদিকে কিন্তু রজনী ফুলের পুরোটাই, আর ওইদিকে সর্ষের ফুল দেখতে পাচ্ছ। তো দেখো আরও ফুল, নানান রকম ফুল তোমাদেরকে ঘুরে দেখাবো। তো দেখো এখনও কিন্তু এদিকে গাছ অনেক ছোট ছোট, এখনও কিন্তু ফুল পুরোপুরি ফোটেনি। আর রাত্রেবেলায় কিন্তু এখানে দেখতেও সুন্দর লাগে, কারণ দেখো এরকম ডুমগুলো কিন্তু সবই জ্বলে। তো দেখো জল দিচ্ছে। তো এগুলো কিন্তু জানুয়ারি শেষ বা ফেব্রুয়ারির প্রথম দিকে ফুটবে। কিন্তু অনেক বড়, চারিদিকে শুধু ফুল আর ফুল। তো দেখো এবারে তোমাদেরকে একটা জায়গা দেখাই। তো এখানে কিন্তু আমি কিছুদিন আগে এসেছিলাম, আর এই ফুলগুলো তখন খুব সুন্দর ছিল, কিন্তু দেখো এখন একটু কেমন যেন হয়ে গেছে। তো আমি কিন্তু ক্যামেরাতে পুরো দেখাতে পারছি না, কারণ আমি যেহেতু বাইক নিয়ে এসেছি, বাইক চালাচ্ছি, তো বাইক থেকে নেমে যেটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু বিঘাকে বিঘা জমি এরকম শুধু ফুল চাষ হয়। তোমরা ক্ষীরাইয়ের কথা অনেকে শুনেছো, কিন্তু ক্ষীরাইয়ের থেকে এটা অনেক বড়, অনেক এরিয়া নিয়ে এখানে ফুল চাষ হয়। তো দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, শুধু ফুল আর ফুল, নানান রকম ফুল ফুটে আছে। তো তোমরা যদি এখানে আসতে চাও অবশ্যই আসতে পারো। এখানে আসতে গেলে তোমাদেরকে রানাঘাটে নামতে হবে, আর রানাঘাটে নেমে তোমাদেরকে আসতে হবে নদিয়ার চাপড়াতে। তো এই জায়গাটার নাম chapra. চাপড়াতে এলে তোমরা মাঠের ভিতরে শুধু ফুল আর ফুল দেখতে পারবে। তো দেখো এখানে কিন্তু সব রকম ফুলের চাষ বেশি, শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। তো দেখো এগুলো কিন্তু এখনও ছোট অনেক, কিছুদিন পরে হয়তো ফুটবে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই ঝটপট জলদি জলদি চলে এসো। একবেলা তোমরা এখানে খুব সুন্দরভাবে কাটাতে পারো। আর এখানে আসতে গেলে তোমাদেরকে খাবার জলের বোতল অবশ্যই আনতে হবে, কারণ মাঠের ভিতরে কিন্তু কোনো দোকান যেহেতু নেই।
তোমরা নাম শুনেছো অনেকেই, তো এটা হলো chapra. তোমরা চাইলে আসতে পারো। চারিদিকে শুধু ফুল আর ফুল, ওদিকে রজনী, ওদিকে গোলাপ আছে, এদিকে সর্ষের ফুল। তো কেমন লাগছে তোমাদের এই ফুল অবশ্যই কমেন্টে জানিও। যারা নতুন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো দেখো এখানে কিন্তু রজনী ফুল ফুটেছে। তো এখানে কিন্তু রজনীর চাষটা এখন বেশি, আর অন্য ফুল আছে এখনও কিন্তু সেরকম ফুটে পারেনি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় খুঁজলে হয়তো পেয়ে যাবে, এটা অনেক বড় এরিয়া যেহেতু। আর দেখো পাশে সর্ষের ফুল। তো তোমরা চাইলে একবেলার ট্যুর এখানে সেরে নিতে পারো। তো দেখো যত দূর চোখ যাবে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। তো দেখো এই ফুলগুলো কিন্তু আর কিছুদিনের ভিতরে ফুটে যাবে। তো দেখো ফুলের চাষ, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর এটা হলো চাপড়াতে, আবারও বলছি এটা হলো চাপড়াতে। এখানে আসতে গেলে তোমাদেরকে রানাঘাটে আসতে হবে, তারপরে রানাঘাট থেকে তোমাদেরকে টোটো রিজার্ভ করে আসতে হবে এখানে। এটা হলো chapra. তো দেখো এটা হলো নদিয়া ডিস্ট্রিক্ট। তো দেখো রং বেরঙের ফুল, চারদিকে শুধু ফুল আর ফুল, রং বেরঙের। তো দেখো রং বেরঙের ফুল ফুটে আছে, আর কার না ভালো লাগে এরকম ফুল দেখতে বলো। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। খুব সুন্দর সুন্দর ফুল কিন্তু এখনো ফুটে আছে, আর পরে কিন্তু আরও ফুটবে। তো দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। তো দেখো চাইলে তোমরা এখান থেকে ফুল কিনতেও পারো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।